তার জিম করা পেশিবাহুল শরীরের সামনে স্বর্গ নিতান্তই এক পিঁপড়ে। এক হাত দিয়ে চুলের মুঠি এখনও ধরে আছে, বেখেয়ালে হাত সরাতেই ভুলেই গেছে। উপর দিয়ে পুরুষটির ক্ষেত্রে ঘটনা ঘটেছে অন্য। স্বর্গের পরনে স্লিপিং শার্ট, ট্রাউজার, আলুথালু চুল, মুখে জমে থাকা তেলে চকচক করা গাল নাক, কাঁপা কাঁপা গোলাপি শুষ্ক ঠোঁটজোড়া এবং এতটা কাছাকাছি প্রথম কোনো মেয়ের হওয়ায় সব মিলিয়ে মনের ভেতর নিষিদ্ধ ইচ্ছেকে বারবার মাথা চাড়িয়ে জাগ্রত করে দিচ্ছে।
না, আর পারা যাচ্ছে না। এটা তুই কি করলি মা? মেজরকে মেরে দিলি? বেচারা আমার কাছে কাজে এসেছে, আর এভাবে অপমান করে দিলি। বাপকে তো পাতা দিসই না, অন্তত বাইরের মানুষকে তো দে।
বাপির মুখে এমন নাটকীয় কথা শুনে স্বর্গ অহম্মাক হয়ে গেল। এই লোক আর্মি জেনারেল না হয়ে নাটকে সিনেমায় ভাড়ামি করলে বেশি জনপ্রিয় হতো। মুহিতের চুলের মুঠি ছেড়ে আমতা আমতা করে মাথা নিচু করে বিনীত সুরে বলে উঠল স্বর্গ।
সরি সরি মেজর, আমি আমার ভাইকে ভেবে আপনাকে ধরে ফেলেছি। ইন্টেনশনালি করিনি, মাফ করবেন।
বলেই এলোমেলো পায়ে প্রস্থান নিল। মুহিত তার বুকের হার্টবিটের ধুকপুকুনিতে কথার খেই হারিয়ে ফেলল। তনুজা কমল সুরে জানতে চাইল,
বাবা, লাগেনি তো তোমার?
না আন্টি, এসব ছোটখাটো মাইর আমার কাছে গায়ে তোলা পড়ার মতো। আপনি আপনার কাজ করুন প্লিজ, আমি ঠিক আছি।
দেখেছো, বলেছিলাম না মেয়েরা ডাকাত।
স্যার, বাকি রংটা চুলে লাগিয়ে আসুন, জোকার লাগছে।
মুহিতের এমন কথা শুনে বোকার মতো হাসি দিয়ে আবার ওয়াশরুমে ঢুকে গেল নাফিস মাহমুদ। মুহিত জানে বাবা হিসাবে নাফিস মাহমুদ 10-এ 10। কাজের সূত্রে নাফিস মাহমুদের সাথে অনেক মেলামেশা করার সুযোগ পেয়েছে মুহিত। ভদ্র যেমন হাসি খুশি তেমনি কঠোর। তিনি কাজ আর ফ্যামিলি কখনো এক জায়গায় রাখেন না। মুহিতকে নাফিস মাহমুদ বারবার একটা কথা বলেছেন।
আমার ফ্যামিলি আমাকে নিয়ে কখনো কোনো অভিযোগ করতে পারবে না মোহিত। আমি কখনোই ওদের প্রতি কঠোরতা দেখাইনি। যখন যতটুকু ওদের ভালো রাখতে প্রয়োজন হয়েছে আমি সেভাবেই দিয়েছি। আমার ছেলে মেয়েদের কাছে আমি বেস্ট বাবা, আমার স্ত্রী তনুজার কাছে আমি শ্রেষ্ঠ হাজব্যান্ড। এর চাইতে বড় অর্জন আর কি হতে পারে মোহিত?
মুহিত মন থেকে এই ভদ্রলোককে অনেক শ্রদ্ধা করে। নাফিস মাহমুদ কর্মক্ষেত্রে যতটা কঠোর, কর্মক্ষেত্রের বাইরে ততটাই নমনীয়। নাফিস মাহমুদের মাঝে মুহিত নিজের বাবার প্রতিচ্ছবি খুঁজে পায়। হঠাৎই পিছন থেকে সুখ কাশি দেওয়ার ভান করল।
হাই ব্রো, আমি সাফওয়ান মাহমুদ সুখ। স্বর্গের গুণে গুণে 2 বছরের ছোট, একমাত্র আদরের ভাই। খুব জ্বালায় তো, এই জন্য মাঝে মাঝে বাগে পেলেই রামধোলাই দেয়। আবার মাঝে মাঝে লুকিয়েও পড়ি, তখন বাপি ওর খামচি খায়। এই ধরুন আজকের ব্যাপারটাই, একটু আগে ইচ্ছা করেই ওর আরামের ঘুমটা ভাঙালাম, তার বদলে আপনি কেলানি খেলেন। কিন্তু আপনাকে কেলানি খাওয়াবার ইচ্ছা আমার ছিল না, জাস্ট ওর ছুটির দিনটা স্পয়েল করতে চাইলাম, অ্যান্ড আমি সাকসেস।
বলেই কলার ঝাঁকালো 22 বছরের ক্যাডেট পড়ুয়া যুবকটি। এই মুহূর্তে মুহিতের এই বাড়ির প্রত্যেক সদস্যকে পাগল মনে হচ্ছে, সাথে নিজেকেও। কিন্তু ফিউচার শ্বশুরবাড়ি বলে কথা, কাউকে পাগল বলা যাবে না। চুপচাপ জুসের গ্লাসটা হাতে নিয়ে ছোট্ট করে একটি চুমুক বসালো এবং মনে মনে ভাবল,
পাগল হয়ে যদি সুখের লহমায় দিন গুজরান করা যায়, ক্ষতি কোথায়?
20 মিনিট পর জেনারেল নাফিস মাহমুদ তার স্টাডি রুমে মুহিতকে ডাকলেন। মুহিত কিছু কাগজ আর নকশা নিয়ে পৌঁছে গেল সিঁড়ি বেয়ে দোতলার কর্নারের কাঙ্ক্ষিত সেই রুমে। শুরু হলো গোপন বৈঠক।
হাই, আপনি ক্যাপ্টেন সৌম্য না?
আকস্মিক মেয়েলি কণ্ঠ শুনে পিছন ফিরতেই সামনে দাঁড়ানো সুন্দরী এক মেয়েকে দেখে বিষম খেল সৌম্য।
জি, আমি ক্যাপ্টেন সৌম্য সাহারিয়া। আপনাকে তো চিনলাম না।
আপনার ব্রেইনে জং ধরেছে ক্যাপ্টেন। দুদিন আগেই আমাদের দেখা হয়েছিল বুশরা জাহেন স্বর্গের চেম্বারে।
মাথা চুলকিয়ে বলল,
ও, মনে পড়েছে।
বলেই ভদ্রতা সূচক হাসি বিনিময় করল সৌম্য। আরও বলল,
সেদিন দেখা হলেও কথা হয়নি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এমা, না না, কোনো প্রবলেম নেই।
আপনার নামটা জানা হলো না, যদিও আপনি আমার নাম ইতিমধ্যে জেনে গেছেন।
মেহনাজ পিউ, আমি স্বর্গের স্কুল জীবনের ফ্রেন্ড।
সুন্দর নাম, ঠিক আপনার মতো।
ফ্লার্টিং করছেন?
সৌম্য জিভ কামড়ে কান ধরে কিউট করে তওবা বলে উঠল।
একদম না ম্যাডাম।
প্রিয়ের কি হলো কে জানে, সৌম্যের এমন রূপ দেখে মনে মনে তার ঠান্ডা বাতাস বয়ে গেল। সকাল 10টা বেজে 5 মিনিট। সেনা সদস্যদের প্রশিক্ষণ অনুশীলন চলছে। মুহিত দাঁড়িয়ে তা পর্যবেক্ষণ করছে আর ভাবছে।
আমাদের ভেতরের খবর বাইরে কে পাচার করছে, নিজেদের ব্যক্তিগত তথ্য কিভাবে আংশিক হলেও ফাঁস হচ্ছে, আরও বেশি সতর্ক হতে হবে। কোনোভাবেই এবারের প্ল্যান ভেস্তে দেয়া যাবে না। যেই বোয়াল আমি 2 বছর ধরে খুঁজে চলেছি, তাকে এবার আমার জালে আটকাতেই হবে।
কি ব্যাপার মোহিত, তোমাকে অমনস্ক লাগছে?
হঠাৎ পিছন থেকে এমন ভরাট কণ্ঠ শুনে চমকে উঠে মুহিত। ভাবনা কাটিয়ে পিছনে ফিরে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজ মুর্শেদকে দেখে তৎক্ষণাৎ সেলুট জানায়।
কিছু না স্যার, হঠাৎ মায়ের কথা মনে পড়েছে। দীর্ঘদিন তিনি হসপিটালে ভর্তি, সুস্থতার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তাই একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। এমন আর হবে না, সরি স্যার।
Don't worry my boy, সব ঠিক হয়ে যাবে। কাজে মনোযোগ দাও। আর তোমার মিশনের কি খবর? কোনো খোঁজ পেলে?
নিয়াজ মোর্শেদকে কেমন জানি সুবিধার মনে হয় না মুহিতের। তাই মুহিত সব কথা চেপে গিয়ে নানান তালবাহানা লাগিয়ে এক গল্প বলে ফেলল।
না স্যার, কোনো কিছু করেও আহমেদ খানের নাগাল পাচ্ছি না। আপনি টেনশন করবেন না, আমি ঠিক খুঁজে বের করব।
কথাটি বলে আর এক মুহূর্তে দেরি না করে চোখে কালো রঙের চশমাটা পরে লম্বা লম্বা পা ফেলে হাঁটা ধরল মুহিত। গন্তব্য CMH। একবার মাকে দেখে ডক্টরের সাথে কথা বলতে হবে।
দেখুন মেজর মোহিত, আপনার মায়ের হার্টে পেসমেকার মেশিন বসাতে হবে। আপনার মা অনেক দিন ধরেই এখানে ভর্তি রয়েছে। আমি দীর্ঘদিন ওনার চিকিৎসা সেবা দিয়ে আসছি। ওনার সমস্ত কন্ডিশন আমার নখদর্পণে। ওনার হার্টের স্বাভাবিক কার্যক্রম বলুন বা স্পন্দন তৈরি করাই বলুন, ওনার হার্টের যেই কন্ডিশন, এখন আপনি অনুমতি দিলেই আমি মেশিন বসানোর জন্য অপারেশন করার ব্যবস্থা নিব।
মেশিন বসালে কি আমার মা পুরোপুরি সুস্থ হবে ডক্টর?
মুহিতের কথা শুনে চুপ করে দৃষ্টি নত করে ফুস করে নিঃশ্বাস নিলেন প্রফেসর সারওয়ার জাহান।
দেখুন মেজর, আয়াত মাউত উপরে যিনি আছেন তার হাতে। আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবো না, তবে আমার বিশ্বাস আপনার মা সুস্থ হবে।
কথাটি বলে মুহিতের হাতের উপর হাত রাখলেন প্রফেসর।
আর দেরি করবেন না মেজর, দেরি করলে অবস্থা শুধু খারাপই হতে থাকবে। যত দ্রুত সিদ্ধান্ত নেবেন তত ওনার জন্য ভালো।
চোখ বন্ধ করে কিছু একটা ভাবল মুহিত। পরক্ষণেই গমগমে কণ্ঠে বলে উঠল,
আপনি অপারেশনের সব কিছু রেডি করুন।
কিন্তু মেজর, একটা প্রবলেম আছে।
এই বলে একটা পেপার এগিয়ে দিলেন প্রফেসর মুহিতের দিকে।
কি এটা?
মেজর মোহিত, এখানে আপনাকে বন্ড সই দিতে হবে।
কথাটি শোনা মাত্র মাথায় আকাশ ভেঙে পড়ল মুহিতের। জিজ্ঞাসু দৃষ্টিতে মুহিত প্রফেসরের দিকে তাকালো।
আসলে অপারেশনে একটু জটিলতা রয়েছে, ভাগ্যে খারাপ হলে ওটি টেবিলেই উনি মারা যেতে পারেন, কিন্তু আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখবো না মেজর।
প্রফেসরের কথা শুনে চোখের মধ্যে জ্বালা শুরু হলো মুহিতের। এখন কি ভারী বর্ষণ হবে চোখের দুকুল ছাপিয়ে? এমনটা কি হওয়ার কথা ছিল? আজ থেকে 6 বছর আগের ভাবনায় ডুব দিল মুহিত। শীত বিদায় নেবে নেবে ভাব, কিন্তু রাতে হালকা শীতের আমেজ বয়ে রয়েছে এবং দিনে চকচকে সোনালি রোদ। আকাশে সাদা মেঘের ভেলা ভাসছে। মুহিত তখন সেকেন্ড লেফটেন্যান্টে।
তার স্পোর্টিং ছিল কুমিল্লা ক্যান্টনমেন্টে। মুহিত সকালের জগিং শেষ করে শাওয়ার নিয়ে ডাইনিং হলের উদ্দেশ্যে পা বাড়িয়েছে মাত্র। হঠাৎই মুহিতের হাতে থাকা মুঠোফোনের ভাইব্রেশন শুরু হয়। স্ক্রিনের দৃষ্টি ফেলে পাপা নামটি দেখে হাসি ফোটে মুহিতের ঠোঁটে।
হ্যালো,
কেমন আছো মোহিত?
ভালো আছি পাপা, তোমরা সবাই কেমন আছো?
আমরা অনেক ভালো আছি। একটা খুশির খবর আছে তোমার জন্য মোহিত।
জি পাপা বলো।
নামিরার বিয়ে ঠিক করেছি। জানি সব কিছু অনেক দ্রুত হয়েছে, তোমাকে জানানোর সময় হয়নি। পাত্র নামিরার বেশ পছন্দ হয়েছে। বাকি কথা বাসায় এলে বলব। আজই তুমি ঢাকার ব্যাক করো, রাতেই এঙ্গেজমেন্ট।
বোনের বিয়ের কথা শুনে মুহিত প্রথমে অনেক খুশি হয়, কিন্তু পরে ভাবতে থাকে সব কিছু এত দ্রুত হয়ে যাচ্ছে। মুহিত জানে তার বাবা একজন বিচক্ষণ মানুষ, সে ভুল সিদ্ধান্ত নেবে না অবশ্য, কারণ একজন বিচক্ষণ ম্যাজিস্ট্রেট আর যাই করুক যার তার হাতে কখনো তার মেয়েকে তুলে দেবে না। মুহিত আরও কিছু কথা বলে ফোন কেটে দেয়। নিজ কক্ষে ব্যাগ গুছাচ্ছে মুহিত। একমাত্র বোনের বিয়ে বলে কথা। 15 দিনের ছুটি নিয়ে মুহিত ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এখন বিকেল 5টা। মুহিত দাঁড়িয়ে আছে তার বাড়ির মেন ডোরের সামনে। কলিং বেল টিপে অপেক্ষা করছে। খুট করে খুলে গেল দরজা। দীর্ঘ 6 মাস পর মুহিত বাসায় এসেছে। মুহিতকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল 10 বছরের এক বালক। চিৎকার করে বলে উঠল,
আ ভাইয়া।
আদরের ছোট ভাইকে জড়িয়ে কোলে তুলে ফেলল মুহিত। নামিরা আর মুহিতের চাইতে বয়সে অনেক ছোট এই পুচকু মুহিত। যেমন বাড়ির ছোট সদস্য তেমনি কিউট একটা বাচ্চা। এই জন্যই তার সকলের চোখের মধ্যমণি।
হুট করে এলে জানিয়ে আসতে পারতে।
তোকে সারপ্রাইজ দিলাম। পাপা জানতো, মাও জানতো, তোকে কেউ জানায়নি। আমি নিষেধ করেছি তাই।
এই বলে কোল থেকে মুকিতকে নামিয়ে সোফায় ফেলে দিল মুহিত। ফেলেই সুড়সুড়ি দেওয়া শুরু করল। মুকিত হেসে কুটি কুটি। তাদের দুই ভাইয়ের খুনসুটি হাসাহাসি করার শব্দে রান্নাঘর থেকে দৌড়ে এলেন মিসেস তারিন রহমান আর নামিরা। নামিরা এসেই মুহিতের কান টেনে ধরল। এই 6 মাসে একবারও আসতে মন চায়নি তো?
আপু লাগছে, মা লাগছে, ছাড়তে বলো।
না, ছাড়বো না, লাগের জন্যই ধরেছি।
আচ্ছা সরি, মাফ করে দে আপু। নেক্সট বার থেকে প্রতি মাসে মাসে আসবো।
মুকিত নামিরাকে অনুনয়ের সুরে বলল,
এ দাও না আফা, ভাইয়ার কানে ব্যথা লাগছে।
ভাইয়ের উকিল হয়েছিস? মুকিত মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। আচ্ছা যা, ছেড়ে দিলাম। ছেলে মেয়েদের এমন কীর্তি দেখে হেসে ফেললেন মিসেস তারিন।
তোদের নিয়ে আর পারি না, যা মোহিত, ফ্রেশ হয়ে খেয়ে নে, কাজ আছে অনেক।
এই পুটো, এই ব্যাগে যা যা আছে সব তোর, যা নিয়ে নে সব।
মুহিত যেন আকাশে চাঁদ হাতে পেল। এই জন্যই তো ভাইকে এত ভালোবাসতে ইচ্ছে করে। এবার নামিরা পিছু নিল মুহিতের।
তুই প্রেম করেছিস না?
নামিরা হাত উঁচিয়ে বলে, মারবো এক ঠাটিয়ে।
বুঝেছি, লজ্জা পেতে হবে না, শুধু বল বরকে, পটাপট নাম বলে ফেল।
তুই চিনিস?
আমি চিনি।
নামিরা লজ্জায় মাথা নিচু করে মুখ টিপে হেসে ফেলে। সোহাগ ভাই। নামিরার দিকে দৃষ্টি ফেলে নামিরার রক্তিম গাল আর ওড়নার কোনা আঙুলে পেঁচানো দেখে মোহিত বুঝে ফেলে, he is right.
Sure সোহাগ ভাই?
নামিরা মাথা দুলিয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়।
কিভাবে পটালি ওই হাবলুটাকে?
নামিরা চোখ রাঙিয়ে বলে ওঠে, মার খাবে মোহিত। মোহিত খুব ভালো করেই সোহাগ নামের ছেলেটিকে চেনে। মোহিতের বাবা বাল্যকালের এক বন্ধুর ছেলে এই সোহাগ। ছেলেটি গ্রামে থাকত। একদিন মোহিতের বাবা আদনান আসিফ অনেক রাত্রে একটি ছেলেকে এনে কঠিন গলায় সবাইকে ডেকে বলেছিল,
আজ থেকে এই ছেলে আমার ছেলেদের মতো, সেও এবারই সদস্য এখন। ও আমার বন্ধু মাহিদের ছেলে। ওর বাবা দুদিন আগেই এই দুনিয়া ত্যাগ করেছে। ইহজগৎ ওর কেউ নেই। তোমরা কেউ কখনো ওর সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবে না, তাহলে আমি অনেক কষ্ট পাব। আজকে আমি এই এতিমের গার্জিয়ান হলাম। ভবিষ্যতে আমার বর্তমান এই ছেলের দোয়ায় আল্লাহ চাইলে অন্য কেউ তোমাদেরও গার্জিয়ান।
সোহাগ তখন ইন্টারমিডিয়েট এক্সাম দিয়েছে কেবল। এই অবস্থায় কোথায় যাবে, কার কাছে যাবে কিছুই ঠাওর করতে পারছিল না। এমন সময় ফেরেশতার মতো সামনে এসে দাঁড়িয়েছিল আদনান আসিফ। মিসেস তারিন সোহাগকে কাছে টেনে বলেছিল, আমাকে আম্মা ডাকতে পারবি? সোহাগ সেদিন মিসেস তারিনকে জড়িয়ে ধরে কেঁদে দিয়েছিল। সোহাগ পড়াশোনায় অনেক ব্রিলিয়ান্ট ছিল। নিজের পড়াশোনার পাশাপাশি নামিরা আর মুহিতকে সে অঙ্ক ইংরাজি পড়াতো অবসর সময়ে। নামিরা এসএসসি পরীক্ষার সকল নোটস নিজে হাতে তৈরি করে দিয়েছিল সোহাগ। যেদিন ইন্টারমিডিয়েট এক্সামে সোহাগ জিপিএ 5 পেল, সেদিন মিসেস তারিন আর আদনান আসিফের খুশি দেখে কে। নিজের সন্তানের মতো সকল সুযোগ সুবিধা দিয়েছিলেন সোহাগকে। পড়িয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। নিজের যোগ্যতা বলে সোহাগ নামকরা এক কলেজের ইংরেজি বিষয়ের প্রফেসর হিসেবে নিয়োগ পায়। মুহিত আগেই বুঝেছিল সোহাগের জন্য নামিরার মনে কোথাও কিছু আছে, কিন্তু এটা যে প্রেম ভালোবাসা পর্যন্ত গড়াবে তা ভাবতে পারেনি মুহিত। কারণ সোহাগ ছিল খুবই সাদাসিধে, ঘর কোনো টাইপের ছেলে।
তিনতলা চিলে কোঠার ঘরটাতে সারাক্ষণ পড়াশোনা করে কাটাতো, খাওয়া দাওয়ার সময় ছাড়া। মায়ের ডাকে ধ্যান ফিরল মুহিতের। খেতে আয়, আর কিছু কাজ আছে, হাতে হাতে করে দে। কাজগুলো বুঝিয়ে দিয়ে চলে গেলেন মিসেস তারিন। চারপাশে আলো ঝলমল করছে, কিছু কাজেরা কাছের আত্মীয় এসেছে, বাচ্চাদের হাসাহাসিতে মুখরিত চারিপাশ। বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। নামিরার আকদ হবে আজ। মুহিত কাজকর্মে ব্যস্ত, তার বাবার খবর নেওয়ার সময়ই পায়নি। তবুও তার মায়ের কাছে জানতে চেয়েছে,
মা পাপাকে দেখছি না কোথাও।
আছে কোথাও কাজে ব্যস্ত, হয়তো আকদের সময় দেখতে পাবি। বলেই অন্যদিকে চলে গেলেন। পার্লারের মেয়েরা এসে এলো নাকি সেটা দেখতে। ঘরের এক কোণে বসে জীবনের হিসেব কষছেন আদনান অসিফ। ওনার জীবন দশায় কোনোদিন এমন পরিস্থিতির মুখোমুখি হননি তিনি। নিজের এত বছরের অর্জন করা সততা, সম্মান খুইয়ে দিবেন, নাকি পালিয়ে যাবেন, নাকি জীবন দিয়ে হলেও সব আগলে রাখবেন, কোনো সিদ্ধান্তই উপনীত হতে পারছেন না তিনি। দিনে রাতে এত পরিমাণ হুমকিজনক ফোন কল আর যেন নেওয়া যাচ্ছে না। কি করতে পারে এখন তিনি? পরিত্যক্ত একটা বিল্ডিংয়ের আধভাঙা একটি কক্ষে গোপন বৈঠক বসিয়েছেন কয়েকজন গণ্যমান্য ব্যক্তি। তারা সবাই সমাজের উজ্জ্বল ব্যক্তিবর্গ। তাদের ভালো মানুষের আড়ালে মুখোশ জনগণ জানে না, জানানোর দরকারই বাকি। তারা কি দেশের মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে? নিজের স্বার্থ নিয়ে ভাবা কি ভুল কিছু নাকি? টাকার প্রতি লোভ কার না আছে?
সামান্য একজন নির্বাহী অফিসারের কাছে এভাবে জিম্মি না হয়ে এত ভয় না পেয়ে ভয়কে জয় করলে কেমন হয় লেফটেন্যান্ট?
বনিতা না করে খুলে বলুন কি করতে চাচ্ছেন আহমেদ খান।
আহমেদ খানের উত্তর শোনার আশায় বাকি সদস্যরা গভীর আগ্রহ নিয়ে তার মুখপানে দৃষ্টি দিলেন।
যদি ওই নির্বাহী অফিসারই আর না থাকে তাহলে কেমন হবে?
কথাটি সকলের মনে ধরে গেল।
এজন্যই বলি আহমেদ, তুমি আসলে একটা পাক্কা খিলাড়ি।
বলেই হাততালি দিলেন নব্য হওয়া মন্ত্রী মোস্তাক চৌধুরী। আহমেদ খান হুইস্কির গ্লাস তিন আঙুল দিয়ে ধরে তাতে বরফ ঢেলে নাড়তে নাড়তে ঢেউ খেলানো হুইস্কির দিকে তাকিয়েই আবারও বলে উঠল,
আমি তো জানি সেনাবাহিনীর লোকেরা হয় সৎ, ন্যায়নিষ্ঠাবান।
তো তুমি কিভাবে এমন জোচ্চোর হলে লেফটেন্যান্ট?
গ্লাসে হুইস্কি ঢালতে ঢালতে বিদঘুটে শব্দে হো হো করে হেসে উঠলেন লেফটেন্যান্ট।
একজন লেফটেন্যান্টকে সরকার বেতন কত দেয় জানো?
পাশে থাকা মোস্তাক জানতে চাইলেন কত?
মাত্র 29,000 টাকা। কিন্তু আমার পেটটা দিয়েছ।
পেটের দিকে আঙুল তাক করে লেফটেন্যান্ট সকলের উদ্দেশ্যে বললেন।
আমার ব্যবসায় কোটি কোটি টাকা। এখন এই কোটি কোটি টাকার খিদে এই সামান্য খড়কুটো দিয়ে কীভাবে চলবে আহমেদ?
পাশে থাকা খলিল বলে উঠল।
আমার বেদনার কথা আর নাইবা বললাম সাহেব, সামান্য একজন দ্বারপ্রহরী তো সেই হিসেবে কিছুই পাই না। আপনাদের পায়ে ধুলো লাগিয়ে যদি একটু খেয়ে পরে বাঁচতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু।
তাহলে ওই কথাই রইল, উড়িয়ে দাও লেফটেন্যান্ট নির্বাহী অফিসারকে। পথের সামনের কাঁটা যত দ্রুত সরাবে তত ভালোভাবে হাঁটতে পারবে, বুঝতে পেরেছ? আর মন্ত্রী শোনো, হারামি যেহেতু হয়েছ তাহলে সরকারকে কিভাবে কি বোঝাতে হবে আশা করি সব আয়ত্ত করবে। লেফটেন্যান্ট যেন না ফাঁসে, ফাঁসলে নরম গদিতে কিন্তু বসতে পারবে না, কথাটা মাথায় ঢুকিয়ে দিও ভালোভাবে। বলেই হুইস্কি গ্লাসে ঠোঁট লাগিয়ে এক সিপ টান দিল।
রাত ৯টা বেজে ২৫ মিনিট। নামিরা আর সোহাগকে পাশাপাশি বসানো হয়েছে আংটি বদল করানোর জন্য। অনুষ্ঠানটা ঘরোয়াভাবে হচ্ছে। নামিরাকে পুতুলের মতো লাগছে আজকে মুহিতের কাছে। যেহেতু সামনের বিয়ে অনুষ্ঠান ধুমধাম করেই হবে, তাই আজকে এত বেশি আয়োজন করা হয়নি। আংটি বদল করার জন্য দুটো আংটি মিসেস তারিন একটি ফুলের ডালিতে করে নিয়ে এলেন, এনে সামনে পাতানো টেবিলে রাখলেন। এতদিন পর মুহিত ভালোভাবে সোহাগের দিকে খেয়াল করে দেখল নামিরার জন্য সোহাগের চোখে গভীর ভালোবাসা, ভালো লাগার হাতছানি। সোহাগকে কেমন যেন পরিপূর্ণ আর উচ্ছ্বাসিত লাগছে। আংটি বদল করার জন্য সোহাগ আংটিটি তুলে নিয়ে নামিরার হাত টেনে নিল। খুবই সন্তর্পণে আংটিটি পরিয়ে দিল যেন নামিরার আঙুলও টের না পায়। বিষয়টা খুবই ভালো লাগলো মুহিতের। যাক, তার বোন পারফেক্ট কাউকে পেয়েছে। আর যাই হোক, মুহিত বুঝে গেছে এই ছেলে থেকে কখনো নামিরা কষ্ট কী জিনিস তা উপলব্ধি করতে পারবে না। আংটি বদল করার খুশিতে সকলে হাততালি দিয়ে হবু কপোত কপোতিকে কংগ্রাচুলেশন জানালো। এত এত খুশির মধ্যে মুহিতের নজর গেল তার বাবার দিকে। ভদ্রলোকের বিধ্বস্ত চেহারার মুহিতের মনে ভয়ের স্তূপ জন্মালো। কি এমন ভাবছেন উনি? উনি কি অসুস্থ? নামিরার বিয়েতে কি উনি খুশি নন? আপুর জেদের কাছে হার মেনে কি বিয়ে হচ্ছে? ওনার অমতে নাকি অন্য কোনো ঘটনা লুকিয়ে আছে? সকল ভাবনাকে দূরে ঠেলে সমস্ত প্রশ্নের উত্তর জানতে বাবার কাছে দ্রুত এসে দাঁড়ালো মুহিত।
বাবা, কিছু না লুকিয়ে সত্যি করে বলো কি হয়েছে।
মেজর মুহিত, আপনি এখানে?
পিছন থেকে সুমিষ্টি মেয়েলি সুরটি কার হতে পারে তা ভাবতে এক সেকেন্ড সময়ও লাগালো না মুহিতের। পিছন ফিরে মিষ্টি হাসি দিয়ে বলে উঠল,
জি ডাক্তার সাহেবা, আমি এখানে আপনার সামনে। চাইলে আমার চুল টেনে গলা টিপে ধরতে পারেন।
লজ্জায় চোখ নামিয়ে নিল স্বর্গ। লজ্জায় অনবরত মুখশ্রী দেখে মুহিতের নিজেকে নেশাখোর মনে হচ্ছে। কি আছে এই মায়াবী চেহারায়?
আমি আপনাকে কিন্তু অলরেডি সরি বলেছি মেজর। তা নাটক না করে এখানে কেন এসেছেন জানতে পারি?
একটা কাজ ছিল।
তো কাজটা কি শেষ?
মুহিত মাথা বাঁকিয়ে নরম সুরে বলল,
আপাতত শেষ। তা মিস তোরটি, সরি স্বর্গ, আপনার ইউনিফর্ম কোথায়?
ডিউটি আমার শেষ, বাড়ি যাব।
চলুন একসাথে যাওয়া যাক।
বলেই মুহিত সামনের দিকে সম্মানের সহিত হাত ইশারা দিল।
দাঁড়ান এক মিনিট মেজর, যাবো আর আসবো।
বলেই ফুরুত করে দৌড় লাগালো স্বর্গ। স্বর্গের পরনে জিন্স কালারের রোমপার্স, সাথে হাফ হাতা হোয়াইট টি শার্ট, পায়ে স্নিকার্স, সাথে পনিটেইল স্টাইলে বাঁধা চুল, চোখের সামনে কাজল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। মুহিতের বুকে কম্পন ধরালো। স্বর্গ যাওয়ার পর মুহিত দুই হাত বুকে দিয়ে চেপে ধরে ওয়েটিং চেয়ারে বসে পড়ল আর বলে উঠল,